নমস্কার বন্ধুরা, আমি Rahul, Loving Pets Empire channel থেকে আপনাদের জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব বাজিগার পাখির ব্রিডিং সার্কেল। তো একটা বাজিগার পাখি কিনে আনার পর থেকে আপনারা কিভাবে কি কেয়ারিং করবে, কদিন পর পাখি ডিম পাড়ে, ডিম পাড়ার পর কি খাবার দেবেন বা ডিম পাড়ার আগে কি খাবার দেবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, বাজিগার পাখি কিন্তু সাধারণত অ্যাডাল্ট হয় আট থেকে ন মাস বয়সে, কিন্তু আমি এখানে যে পাখিটা দেখাচ্ছি তার বয়স হচ্ছে কিন্তু এক বছরের কাছাকাছি। তো এই পাখিগুলো কিন্তু আমার বাজিগার পাখি, তো হল্যান্ড বাজিগার পাখি। তো এরা কিন্তু অ্যাডাল্ট হওয়ার পর ব্রিডিং করার পর ব্রিডিং করার পর সাত দিনের পরেই কিন্তু ডিম পেড়েছে। ডিম পাড়ার পর কিন্তু পাঁচটা ডিম পেড়েছিল। প্রথম ব্রিডিংয়ে কিন্তু ওরা তিনটে বাচ্চা তুলেছে আর দুটো ডিম কিন্তু নষ্ট হয়ে গেছে, সেই ডিমগুলো আমি ফেলে দিয়েছি। তো এখনও বাচ্চার বয়স কিন্তু দশ দিন, যেটা সব থেকে বড় বাচ্চা সেটা কিন্তু বয়স দশ দিন, কারো আট কারো ছয় এরম করে আছে। তো এই যে বাচ্চাটা বয়স দশ দিন, আট দিন, ছ দিন, এগুলোই কিন্তু আপনারা এখন কোনো ভিটামিন বা মাল্টিভিটামিন কিছু ইউজ করবেন না। আপনাদের শুধু খালি এখানে দিতে হবে পলিভিয়ান এল বা এ টু জেড, এই ভিটামিনটা ব্যবহার করতে পারেন। আর হজমের ওষুধ নিও ফিফটিন, এই ওষুধটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। বাচ্চা ফুটলে কিন্তু আপনাদের অবশ্যই হজমের ওষুধ দিতে হবে, জলটা ভালোভাবে ঠিক রাখতে হবে। আর হজমের ওষুধ বা যে কোনো ওষুধ দেওয়ার পর তিন ঘন্টা চার ঘন্টা পরে জলটা ফেলে দিয়ে আবার সাদা জল দেওয়া দরকার। পাখিদের সব ফুড, ওই এত বড় বড় বাচ্চাগুলো দেখাচ্ছি দেখতে পেয়েছেন, এরম বাচ্চা থাকলে আপনারা অবশ্যই সব ফুড দেবেন। সব ফুড দেওয়ার পর পরের দিন হাঁড়িতে দেখে নেবেন যে বাচ্চাগুলোর ঠোঁটে কি কোনো সমস্যা হয়েছে কি না, ঠিক আছে। একটা পাখির কিন্তু সাধারণত ডিম ফোটে আঠেরো থেকে উনিশ দিনের মধ্যে। বাজিগার পাখি ডিম ফোটার পর সেই ডিমটা বাচ্চা থেকে বড় হতে একদম সময় লাগে পঁয়ত্রিশ দিন। পঁয়ত্রিশ দিনের মধ্যে কিন্তু একটা পাখি সেলফ ফিডিং হয়ে যায়, বাচ্চাগুলো আপনার আপনারা কিন্তু সেল করতে পারবেন। তো কোনো কোনো পাখি কিন্তু খুব তাড়াতাড়ি ভাঁড় থেকে বাচ্চা নামিয়ে দেয়, যাদের এক্সপিরিয়েন্স বেশি থাকে তারা নামিয়ে দেওয়ার পর কিন্তু বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি কিন্তু খেতে শিখে যায়। কারণ আবার এক মাসের মধ্যেই পাখি আবার রেডি হয়ে নেয়। কিছু কিছু আমার বাজিগার পাখি ছিল যেগুলো খুব এক মাসের আগেই আগে পাখি কিন্তু খেতে শিখে যেত, আবার পাখি কিন্তু ব্রিডিং সার্কেলের জন্য রেডি হয়ে যেত। তো এখানে যে সাইজটা বাচ্চা দেখানো হলো, এই বাচ্চাগুলো থাকলে আপনারা অবশ্যই ভিটামিন দেবেন না, দিলে পলিভিয়ান এল অল্প করে একশো এম এল জলে চার ফোঁটা দেবেন দুই একদিন ছাড়া ছাড়া। আর হজমের ওষুধটা এভরিডে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। বাচ্চার বয়স যখন ষোলো সতেরো দিন হয়ে যাবে তখন থেকেই আপনারা ধাড়ি পাখিদের মাল্টিভিটামিন ইউজ করতে পারেন, যেমন রিকোভিট, ভাইমিডাল, এই এই ভিটামিনটা ইউজ করতে পারেন। আর ক্যালসিয়াম বাজিগার পাখির জন্য জন্যে আপনারা ক্যারিসল ডিসি এই ভিটামিনটাও, এই ক্যালসিয়ামটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আর এমনি দানা, পাখিদের বাচ্চা ফুটলে বা বাচ্চা আগে তাহলে কী দানা দেবেন, তো আপনাদের সেটাই আজকে দেখিয়ে দিই। প্রথমত আমার এখানে দেওয়া আছে দেখুন, অন্ধের দানা দেওয়া আছে, সাথে কিন্তু দেয়া আছে ওদের সাদা সাদা বড় দানা দেওয়া আছে। এবার আমি ওর সাথে কিন্তু সূর্যমুখী দানা আর সাদা অন্ধের দানা, ধান এসব কিন্তু পাইল করে দিই। যখন বাচ্চা ফোটে বা বাচ্চা ফোটার আগে থেকে দু একটা দানা দিলে খুবই ভালো থাকে। এবার বাচ্চা ফুটলেও কিন্তু পাখি খুব ভালোভাবে খাওয়াবে, বাচ্চাগুলো ফিডিং করাবে।
দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ওরা খাচ্ছে। এবার কিন্তু বেছে বেছে কী খাচ্ছে সেটার জন্য আমি দূর থেকে ভিডিও করে দেখাচ্ছি। ওরা দেখুন, ওরা কিন্তু সূর্যমুখী দানাটা বেশি খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে, খেয়ে গিয়ে বাচ্চাকে খাওয়াবে, বাচ্চাগুলোর গোয়াপটা বেশি হবে। দেখুন আপনারাও কিন্তু এই দু একটা করে দানা মিশিয়ে দিতে পারেন বাহ্যিকার পাখিদের ক্ষেত্রে, খুবই ভালো হবে। পাখি যত বাচ্চা থাকবে বা বাচ্চা যখন থাকবে হাঁড়িতে তখন মুখে মুখে খাবার দিলে খুবই ভালো হয়। এবার ভিটামিন কে দেবেন, এই পলিভিয়ান এল, এটা কিন্তু একটা হিউম্যান ওষুধ, হিউম্যান শপে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে রিকোভিট, পাখিদের ব্রিডিংয়ের ক্ষেত্রে খুবই ভালো লাগে। আর এটা আছে ভাইমিরাল, এটাও কিন্তু পাখিদের ব্রিডিংয়ের ক্ষেত্রে ভালো। আর পাখিদের ডিওয়ার্মিংয়ের জন্য নোয়াম ওষুধটা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু কৃমি হওয়ার আগে বা পাখিদের ব্রিডিংয়ের হওয়ার আগে দিতে হবে। কিরমভাবে দিতে হবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, অবশ্যই দিয়ে দেবেন। আর এখানে আমি দেখাচ্ছি আর একটা পাখি, এই পাখিটা কিন্তু আমার অ্যাডাল্ট পাখি। অ্যাডাল্ট বলতে বোঝা যাচ্ছে ন মাসের এক দশ মাসের বেশি বয়স, ঠিক আছে। এই পাখিটাও কিন্তু আমি হাঁড়ি দিয়েছি, দু একদিন হয়েছে, আর হাঁড়িতে দেখলাম কিন্তু একটি ডিমও পেড়ে দিয়েছি। তো এই পাখিটা ডিম পারবে ছটা, আর এই পাখি ছটার মধ্যে ছটা ডিমই ফোটাবে, ছটা ডিমই ফোটাবে, কারণ এই পাখিটা খুবই ভালো পাখি। দেখুন পাঁচটা বাচ্চা ফুটে গেছিলো, বড় হয়ে গেছে, বড় হয়ে গেলে আলাদা করে দিয়েছিলাম। আর হাতে একটা দেখুন ছোটো বাচ্চা এখনও বসে আছে, দেখতে পেয়েছেন ডাঁড়ের মধ্যে। এই বাচ্চাটা কিন্তু লাস্টের সব থেকে ছোটো বাচ্চা ছিল, তাই ওপরে কিন্তু হাঁড়িতে আমি সরা চাপা দিয়ে আর একটা হাঁড়িটা দিয়েছিলাম, হাঁড়িতে মধ্যে আবার ডিম পেড়ে দিয়েছি। তো আপনারা কিন্তু বাহ্যিকার পাখি খুবই ভালো, এক বছর এক মাসের মধ্যে পাখি ডিম বাচ্চা করতে পারে। আপনারা বাহ্যিকার পাখি পুষতে পারেন, খুবই ভালো। ব্রিডিং সার্কেলটা খুবই সহজ, পাখিদের কোনো অসুখ বলতে কিছু হয় না, আপনারা জাস্ট ভিটামিন ভিটামিন দিয়ে রাখতে পারেন, খুবই ভালো। তো যখনই রাখবেন মেল ফিমেল রাখবেন, যখন মেল পাখিটি একটু বয়সে বড় রাখবেন ফিমেল পাখির থেকে, ঠিক আছে। এখানে যেমন এটা কিন্তু হল্যান্ড বাহ্যিকার পাখি দেখাচ্ছি, নর্মাল বাহ্যিকার থেকে বাচ্চা একটু বড়। তো এর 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 কিন্তু দুটো দুটো ডিম পেড়েছিল ফার্স্ট ব্রিডিংয়ে, একটি ডিম নষ্ট হয়ে যায় আর একটি ডিমে কিন্তু বাচ্চা বড়, খুবই সুন্দর বাচ্চা। দেখুন লাভবার্ড পাখির মতন বাচ্চাটি বড়, কারণ এটা বড় বদ্যি, যেগুলো হল্যান্ড বাহ্যিকার পাখি আর বলা হয়, সেই পাখির বাচ্চা এগুলো হল্যান্ডের। দেখুন এই এই যে বাচ্চাগুলো দেখা, এর বয়স কিন্তু দশ দিন। একে কিন্তু আমি ভিটামিন দিতে পারেন, কিন্তু যা দেবেন অল্প দেবেন, বেশি দিলে বাচ্চার ক্ষতি হবে না, হলে ধাড়ি পাখিটির ক্ষতি হবে। ক্ষতি বলতে দেখবেন বাকি বাচ্চা থাকবে, আবার ডিম পেড়ে দেবে, ডিম পাড়লে বাচ্চাটার মধ্যে ডিম পেড়ে দিলে ডিমের মধ্যে পটি করবে, সেই সমস্যা হতে পারে, বাচ্চাটাও মারা যাবে, ডিমটাও পচে যাবে। দেখুন এ পাশে দেখুন এই পাখিটাও খুবই ভালো, এই পাখিটাও কিন্তু আমার দেখুন ছটা ডিম পেড়েছে দেখুন, আর ছটা ডিমের মধ্যে ছটাই ব্লাড আছে। দেখুন ডিমগুলো কিন্তু কালো কালো হয়ে আছে, মানে ডিমে কিন্তু ব্লাড আছে। এইগুলো ব্লাড আসার জন্য আপনারা এভিকন ই এই ওষুধটা ব্যবহার করতে পারেন পাখির ব্রিডিংয়ের ক্ষেত্রে। প্রত্যেকটা পাখি কিন্তু ডিওয়ার্মিং করার পর বছরে একবার অন্তত ডিওয়ার্মিং করাবেন। পাখিদের শাক সবজি কলমি শাক দেবেন, সাথে হালকা করে নিম পাতা থালকুনি পাতা এগুলো এক একদিন দুদিন ছাড়া ছাড়াই দিতে পারেন বাহ্যিকার পাখিদের। বাহ্যিকার পাখি ব্রিডিং সার্কেলটা খুবই ভালো। দেখুন এখানেও কিন্তু আমার কিন্তু পাখি ডিম পেড়েছে, দেখুন চারটে ডিম, আরও কিন্তু দু একটি ডিম পারবে। এই পাখিও কিন্তু ডিমে কিন্তু ব্লাড এসে গেছে, আপনারা দেখতে পেয়েছেন। খুবই সুন্দর বাহ্যিকার পাখির ব্রিডিং সার্কেলটা খুবই সহজ, খুবই সুন্দর, যারা বুঝে যাবে খুবই ভালোভাবে ব্রিডিং করাতে পারবেন, কিছু আর্নিংসও হবে।
ঠিক আছে, দেখুন পাখিটি হাঁড়ি থেকে বেরিয়ে গেছে, মেল পাখিটি বলছে হাঁড়িতে ঢুকে যেতে বলছে, সেই কারণে কিন্তু বসে বসে যেতে বলছে। তো ছোট্ট একটু ভিডিওর মধ্যে আজকে আপনার সাথে শেয়ার করলাম পাখিদের ব্রিডিং সার্কেল, পাখিরা ডিম পারলে বাচ্চা ফুটবে, আর মেল ফিমেল কনফার্ম থাকলে মেল পাখিটি একটু বয়সে বড় রাখবেন ফিমেল পাখির থেকে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।